আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঈন ছোট্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টপিকে আমি দেখাবো কিভাবে আপনি এই ছবি সুন্দর করবেন। প্রথমে এটা সম্পূর্ণ আমি ক্যামেরা থেকে ছবি তুলেছি, আপনারা মোবাইল দিয়ে তুলতে পারেন বা যে কোনোভাবে যে যেভাবে আপনি ছবি তুলতে চান। ছবি প্রিন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনার কিছু কাজ থাকা করা লাগবে, সেটা হচ্ছে এই ছবি কিভাবে সুন্দর করবেন বা ক্রপ করবেন, সাইজ করবেন সেটাই। তো ছবি কিভাবে সুন্দর করবেন সেটার জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে ছবিটা আমি একটু ক্রপ করে নিলাম। ছবিটি ক্রপ করে নেওয়ার পরে এবার করণীয় হচ্ছে এই ছবিটি সুন্দর করার জন্য প্রথমে ছবিটা আমি একটু ভিউ করে নিচ্ছি। ভিউ করে নেওয়ার পরে দেখেন, অবশ্যই ছবি যখন উঠাবেন তখন সাধারণত এই সমস্ত এই নয়েজগুলো সাধারণত এসেই থাকবে। আপনি যত ভালো করেই ছবি ওঠান না কেন এই সব নয়েজ, মুখের বিভিন্ন দাগ, ব্রণ, মেস্তা এগুলো আসবেই। তো এগুলো রিমুভ করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ইয়ে টুলটা সিলেক্ট করে দিতে হবে। এই যে প্রথমে প্যাচ টুলটা সিলেক্ট করে দিতে হবে। এখানে হ্যালিং ব্রাশ টুল আছে আর প্যাচ টুল আছে। তো প্যাচ টুলটা সিলেক্ট করে দেওয়ার পরে যে ছোট ছোট যে ইয়েগুলো আছে, নয়েজগুলো আছে, দাগগুলো আছে, এগুলো রিমুভ করতে হবে। দেখেন আমি এটা মাউসের ওকে বাটন প্রেস করে দিয়ে যেখানে ভালো অংশ আছে ওই জায়গায় আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন মাউসের ওকে বাটন প্রেস করে দেখেন দেখেন ভিউয়ার্স, এইভাবেই আপনারা পর্যায়ক্রমে এইভাবে করে নেবেন। এটার কাজ হচ্ছে আপনি কিভাবে দাগ রিমুভ করবেন। এখানে একটা তিল আছে, এটাও চাইলে আমি রিমুভ করে দিই, আপনারাও এইভাবে রিমুভ করে দিবেন। দেওয়ার পরে এভাবে রিমুভ করে নেবেন। তো দাগগুলো বাস ক্লিয়ার হয়ে গেল। এখন হচ্ছে ব্রাশ টুল। ব্রাশ টুলটা সিলেক্ট করে দিয়ে আপনি কি করবেন, ব্রাশ টুলটা সিলেক্ট করে দিয়ে আপনি হচ্ছে কিবোর্ডের অল্টার প্রেস করে, যখন কিবোর্ডের অল্টার প্রেস করবেন, দেখেন ভিউয়ার্স, কিবোর্ডের অল্টার প্রেস করলে এই যে কলমের মতন একটা আইকন চলে আসবে। এটা দিয়ে আপনি যেখানে ভালো অংশ, ভালো ফেস স্পষ্ট বোঝা যাচ্ছে ওইখান থেকে আপনি মাউসের ওকে বাটন প্রেস করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট, আমি মাউসের ওকে বাটন প্রেস করলাম, কলমের মতন একটা আইকন আসলো। আসার পরে আমি মাউসের ওকে বাটন প্রেস করলাম, দেখেন সাথে সাথে এই বোর্ড বোর্ড মার্কারের এই জায়গায় দেখেন হচ্ছে এই কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কি করব, এইখানে যে অপোসিটি আছে, ফ্লো আছে, এটাকে একুশ পার্সেন্ট একুশ পার্সেন্ট করে দিয়ে আমি এটাকে একটু নয়েজটা রিমুভ করব। দেখেন ব্রাশ ব্রাশ করে নিব ফেসটাকে, ব্রাশটাকে ফে নয়েজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে দেখেন নোজের উপর, নাকের উপরে দেখেন একটু আলোর প্রভাব পড়েছে, এটাকেও আমি রিমুভ করে দিব। এটাকে রিমুভ করে সেম নিয়মে, ঠিক আছে, ব্রাশ টুলটি সিলেক্ট করে দিয়ে আপনি মাউসের ওকে বাটন প্রেস যত করবেন তত আপনার হচ্ছে এই নয়েজটি রিমুভ হবে। গলার এখানে আমরা সামান্য নয়েজ দেখতে পারতেছি, ঠিক আছে, একটু দাগ দেখতে পারতেছি। এই যে এখানে একটা তিলের মতন একটা অংশ দেখতে পারতেছি, এটা আমি হচ্ছে প্যাচ টুল দিয়ে এটা আমি হচ্ছে রিমুভ করে দিব। বাস, এবার যেটা করণীয় সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল বি প্রেস করে এই যে হাইলাইটসটা সিলেক্ট করে দেওয়ার পরে ছবিটা আমি একটু রেড কালারটা বাড়িয়ে দিব, একটু ইয়েলো কালারটা বাড়িয়ে দিব। এই দেখেন ছবিটির উজ্জ্বলতা কিন্তু ফিরে আসতেছে, আরও ফিরে আসবে। এবার আমি কি করব, কিবোর্ডের control M, control alt M press করে এই যে সার্ভিস একটা ইয়ে আসছে, প্রোগ্রাম আসছে, এমন একটি ইন্টারফেস আসার পরে আপনি কি করবেন যে এখানে আর জিবি কালার রয়েছে, একাধিক কালার রয়েছে, আর জিবির কালারটা হচ্ছে সম্পূর্ণ একই কালার, আর জিবির কালারটা আমি বাড়িয়ে দিব। দেওয়ার পরে এবার কি করতে হবে, এই যে ম্যাজিক ওয়ান্ড টুলটা আছে, এই টুলটা সিলেক্ট করে দিয়ে ফেস কাটিংটা আমি সিলেক্ট করে নিব। নেওয়ার পরে কিবোর্ডের কন্ট্রোল অল্টার ডি প্রেস করার পরে এই যে ফেদার সিলেকশন একটা অপশন আছে, তার মানে এই যে আমি ম্যাজিক ওয়ান্ড টুলটা যে দিছি এটা আমি সম্পূর্ণ দেখেন এইখানে একটু একটু, এখানে একটু একটু এটা এমন হয়ে রয়েছে, যার কারণে ফেদার সিলেকশন টুলটা দিয়ে এখানে বারো পার্সেন্ট বা বারো পিক্সেল দিয়ে আমি এখানে বারো পিক্সেল নাও থাকতে চাই, আপনারা কম বেশ করে নেবেন, ডাজেন্ট ম্যাটার। দেওয়ার পরে আমি ওকে প্রেস করে দিলাম, দেওয়ার পরে দেখেন সম্পূর্ণ কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেওয়ার পরে এবার আমি কি করব, কিবোর্ডের কন্ট্রোল এম প্রেস করলাম। কিবোর্ডের কন্ট্রোল অল্টার এম প্রেস করার পরে এই যে সার্ভিস যে ইয়েটা আছে, আইকনটা আছে, এটা চলে আসলো, প্রোগ্রামটা চলে আসলো। আসার পরে আপনি আর জিবির কালারটা একটু, শুধু ফেসের আর জিবির কালারটা একটু কম বেশ করে বাড়িয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত সুন্দর না হচ্ছে বা কাটিংটা সুন্দর না হচ্ছে ফেসের কাটিং। এবার এখানে যে গ্রিন আছে এটাকে আমি একটু বাড়িয়ে দিব। দেওয়ার পরে এখানে ব্লু আছে, রেড আছে, ঠিক আছে, এটাকেও একটু কম বেশ করে নিচ্ছি।
আবার আমি একটু লাইট বাড়িয়ে দিচ্ছি, সরি এখানে অতিরিক্ত বেশি বেড়ে গেছে, আমি একটু কমিয়ে দিচ্ছি। কন্ট্রোল বি প্রেস করে হাইলাইটটি সিলেক্ট করে দিয়ে রেড কালারটা একটু বাড়িয়ে দিচ্ছি। কন্ট্রোল বি প্রেস করে হাইলাইটটা দিয়ে দেখেন আমরা ব্লুর কালারটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন ছবি কিন্তু আগের চাইতে অনেক সুন্দর হয়ে এসেছে। আপনারা এইভাবে ছবিটি সুন্দর করবেন। এইভাবে ছবি সুন্দর করলে অবশ্যই খুব সুন্দর একটা ছবি ফটোশপ দ্বারা করা সম্ভব। আরও সময় নিয়ে একটু একটু করে যদি আমি করি তাহলে আরও সুন্দর আসবে। আশা করি এই ভিডিওটি বুঝতে পেরেছেন কিভাবে ছবি ছবির ফেস সুন্দর করতে হয়। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনাদের দেখাতে পারি, শেখাইতে পারি। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই এই ভিডিওটি কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আরেকটি ছোট্ট কথা বলে দিই, ছোট্ট একটি কথা বলে দিই, সেটা হচ্ছে ফটোশপ ইউজ করতে গেলে অবশ্যই ফিল্টার একটি অ্যাপস আছে, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমাদের আমার ইনস্টল করা আছে, ঠিক আছে, আপনারাও চাইলে এটা কম্পিউটারে ইনস্টল করে নেবেন। নিয়ে যদি আমি এটি রিমুভ গ্রিন করে দিই, ছবিটি কিন্তু আরও অনেক সুন্দর উজ্জ্বলতা হয়ে আসবে। তো বন্ধুরা, মূলত ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কেমন হলো কমেন্ট করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও যদি করি আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।